ফেনী জেলা থেকে যাতে একাধিক খেলোয়াড় জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করতে পারে, সেই জন্য আমরা তাদেরকে সহযোগিতা করব। যাদের মাধ্যমে এই টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে, ইয়াসিন আরাফাত সহ ইউনিয়ন যুবদল ছাত্রদলের, বিশেষ করে আমাদের এখানে ছাত্রদলের সাবেক ইউনিয়ন সভাপতি, সাধারণ সম্পাদক মামুন দীর্ঘ পরিশ্রম করেছেন, সাথে আমাদের বাবু মানিক সহ ছাত্রদল যুবদলের যারা আছেন এবং বিএনপি নেতৃবৃন্দের সহযোগিতায় এরকম একটা প্রাণবন্ত যে খেলা উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করার জন্য প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ফেনী পৌর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যারা অংশগ্রহণ করছেন, ইতিমধ্যে একটি দলের খেলায় বিজয়ী হয়েছেন, এক দল পরাজিত হয়েছে এবং আর দুটি দল এরপরে অংশগ্রহণ করবে। সকল খেলোয়াড় এবং সকল স্কুলের যারা দর্শকবৃন্দ আছেন, শিক্ষার্থীবৃন্দ আছেন, শিক্ষক মন্ডলী আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। আমরা দেখেছি যে কালের বিবর্তনে আমরা যখন স্কুলে পড়ালেখা করতাম, আমরা পড়ালেখার ফাঁকে ফাঁকে যে সময়টুকু পেতাম পড়ালেখার মাঝে, সেই সময়টুকু আমরা মূলত খেলাধুলাটাই করতাম। আমাদের সময় মোবাইলের যুগ ছিল না, আমাদের সময় কিশোর গ্যাং ছিল না, মাদকের ছড়াছড়ি ছিল না। আমরা দেখেছি কালের বিবর্তনে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে বা আমাদের সামাজিক অবক্ষয়ের কারণে আমাদের শিক্ষার্থী এবং শিক্ষক মন্ডলীদের অনেকের নৈতিক অবক্ষয়ের কারণে আমাদের এই সকল খেলাধুলাগুলো অনেকটা হারিয়ে গেছে। আমরা চাই জাতীয়তাবাদী দল বিশ্বাস করে এটা মানবিক সাম্য গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য বিনির্মাণ করতে হলে পড়ালেখার পাশাপাশি শারীরিক সুস্থতা সম্পন্ন, মানবিক সম্পন্ন আমাদের ভবিষ্যৎ জাতি গঠনের জন্য আমাদেরকে প্রত্যেকটা আমাদের কোমলমতি শিশুদেরকে তৈরি করতে হবে। সেই লক্ষ্যে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল আজকে যে উদ্যোগ নিয়েছেন অত্যন্ত প্রশংসার দাবিদার। আমরা চাই যে আমাদের যে আজকে কিশোর সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ আজকে মাদকের ছোবলে ধ্বংসের দ্বার প্রান্তে, আজকে কিশোর গ্যাংয়ের কারণে আমাদের আজকে সমাজের এটা একটা বিষ বাষ্প হয়ে গেছে। আমাদের কোমলমতি শিক্ষার্থীরা আমরা দেখেছি মোবাইলে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে তাদের শিক্ষা জীবন বাদ দিয়ে তারা এই মোবাইল অ্যাপসে ব্যস্ত থাকে। এইগুলো থেকে ফিরিয়ে এনে আমাদের শিক্ষার্থী, কিশোর, যুবক, তরুণদেরকে আবারও খেলার মাঠে আনার জন্য আমাদের এই উদ্যোগ, আমাদের উদ্যোগে যাবে, আমাদের এই উদ্যোগকে যারা সর্বাত্মক সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করব ভবিষ্যতে সমাজের সকল শ্রেণী পেশার মানুষ, সকল স্কুলের শিক্ষক মন্ডলী, শিক্ষার্থী সহ সমাজের সকল শ্রেণী পেশার মানুষ, সকল দল মিলে আমরা একটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা বাংলাদেশ যাতে উপহার দিতে পারি, একটা মানবিক বিবেক সম্পন্ন যাতে একটা খ্যাতি গঠন করতে পারি। আপনাদের এই যে আমাদের এই ধারাবাহিকতা আপনারা রক্ষা করবেন। আজকে যারা পরাজিত হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা বিজয়ী হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশা করবো এই টুর্নামেন্টের সফলতা তখনই হবে যখন আমরা সুষ্ঠুভাবে এই টুর্নামেন্টটা সমাপ্ত করতে পারবো। আপনারা যদি সকলে সহযোগিতা করেন, আমরা আশা করছি এই আন্তঃস্কুল টুর্নামেন্ট থেকে আমরা ফেনী জেলার বিভিন্ন বয়সভিত্তিক ফুটবল দলের জন্য আমরা খেলোয়াড় বাছাই করতে পারবো এবং আপনাদের প্রশিক্ষণের মাধ্যমে আমরা সেই প্রশিক্ষণের ব্যবস্থা করবো।
হাগল নাকি সামনে দিয়ে না আড়ে
ইতিমধ্যে মাহফুজের সাথে আমাদের কথা হয়েছে, তারা আমাদেরকে সকল টেকনিক্যাল সাপোর্ট দেবে।
সমস্যা আছে।
আমরা আপনাদের প্রশিক্ষণের মাধ্যমে আমরা চাই যে ফেনী জেলা থেকে যাতে একাধিক খেলোয়াড় জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করতে পারে, সেই জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা আপনাদের পড়ালেখার পাশাপাশি সময়টুকু যাতে ভালো কাজে ব্যয় করতে পারে, আপনারা সেই ধরনের মানবিক সম্পন্ন শিক্ষার্থী হিসেবে গড়ে উঠুন। আমরা আপনাদের পাশে থাকবো। পাশে অতীতে যেমন ছিলাম, বর্তমানে আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে সকল মানবিক কাজে সকল খেলাধুলায় আমাদেরকে পাশে পাবে এই আশ্বাস দিয়ে এবং ভবিষ্যতে যাতে এই খেলাটা চলমান থাকে সকলের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী, তারুণ্যের প্রতীক tarekrahman জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখছেন?
নিচ্ছেন চাঁদপুর উচ্চ বিদ্যালয় কন্যা। দেখা যাক উঁচু করে মেরেছেন, বিপদ করতে পারে কিন্তু না, সকল প্লেয়ার কিন্তু বারবার আরো একটি গোল করার চেষ্টা করছেন, দলকে খুব সহজে জয় লক্ষ্যে পৌঁছে। আক্রমণে লেমুয়া ইসলামিয়া দাখিল সকল প্লেয়ার কিন্তু খুবই সক্রিয়ভাবে তাদের সুন্দর আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আসলে বল রাখতে পারছেন না। চেষ্টা কিন্তু অব্যাহত রাখছেন তারা, ধরেছিলেন কিন্তু বল, রেফারি সতর্ক। ওয়ান ড্রপের মাধ্যমে খেলা আবারও শুরু।
এখন এরা কি করতেছে? বল আস্তে আস্তে সাইডে ফেলা। আমি কয়েকটা কি ফলো করলাম।
লেমুয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা 0।
দাখিল মাদ্রাসা বনাম চাঁদপুর উচ্চ বিদ্যানিকেতন খেলার দ্বিতীয়ার্ধের শেষে এখন পর্যন্ত দ্বিতীয়ার্ধের খেলা চলছে। খেলার ফলাফল লেমুয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা 0, চাঁদপুর উচ্চ বিদ্যানিকেতন 1।